বন্ধুরা, আমি পেয়ে গেছি amazon সাউন্ড বার একদম পাঁচশো টাকার নিচে, চারশো চুরানব্বই টাকায়। এটা অ্যামাজন থেকে তাড়াতাড়ি ডেলিভারও হয়ে গেছে আমাকে টাইমে। আর আমি আজকে এটা আনবক্স করে দেখাচ্ছি। এটা একটা রিফারবিশ সাউন্ড বার বন্ধুরা, কারণ এটা অ্যাকচুয়াল দাম অনেক বেশি, কিন্তু যেহেতু আমি রিফারবিশ কিনেছি তাই আমি অনেক কমে পেয়েছি, অনেক সস্তায় পাঁচশো টাকার নিচে পেয়ে গেছি। এটা আমি চারশো চুরানব্বই টাকায়, আর তাও ফ্রি ডেলিভারি আমি পেয়েছি, কারণ এর সাথে আমি আরেকটা প্রোডাক্ট কিনেছিলাম, তো পাঁচশো টাকা হয়ে গেছিলো আমার। এইটা হচ্ছে এই সাউন্ড বারটা, যেটা রিফারবিশ সাউন্ড বার দিয়েছে অ্যামাজন থেকে। একটা একটা কেবল দিয়েছে, চার্জিং কেবল, আর হচ্ছে এই সাউন্ড বার। এই যে সাউন্ড বার, আসুন দেখি সাউন্ড বারটা কীরকম কাজ করছে। তো প্লাস্টিকটা খুলে নেই। দেখুন সাউন্ড বারটা দারুণ, অ্যামাজন বেসিক্সের লোগো দেওয়া আছে। এটাকে আমি চার্জ করে দেখাবো। অলরেডি আমরা একটু চার্জ করেছি। ওপর থেকে দেখতে পাচ্ছেন মোড দেওয়া আছে, প্লাস মাইনাস সিম্বল দেওয়া আছে, প্লে পজ সিম্বল দেওয়া আছে, এগুলো ওপরের কন্ট্রোল। নিচে এইখান থেকে চার্জের অপশন রয়েছে, এখানে ইয়ে কার্ড লাগানোর অপশন আছে, memory card reader, aux cable লাগানোর অপশন আছে, অন অফ অপশন আছে। আর দেখতে পাচ্ছেন সমস্ত কন্ট্রোলগুলো। এবার আমি এটাকে অন করছি।
Bluetooth mode.
দেখুন কি সুন্দর লাগছে এই সাউন্ড বারটা, একদম কালারটা ইয়ে হচ্ছে। এবারে আমি মোডটা একবার প্রেস করি, অফ হয়ে গেল। আরেকবার প্রেস করলাম, দেখি কি হয়। দেখছেন কালারটা কি সুন্দর চেঞ্জ হচ্ছে। এরম করে সমস্ত মানে একটা রেইনবো কালার সব চেঞ্জ হচ্ছে, খুব দারুণ লাগছে। এটাকে এবার আমি ফোনে কানেক্ট করে দেখাবো কীরকম হচ্ছে। আমরা এই পুরো প্রসেসটা তো দেখাবোই, সাথে সাথে এই সাউন্ড বারের সমস্ত ফিচার্সগুলো আমি বলবো। তো এই ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখুন, কারণ আমি সমস্ত খুঁটিনাটি সাউন্ড বারের ব্যাপারে বলবো, আর কী করে পাঁচশো টাকার কমেও আমি এটা পেলাম সেটার লিঙ্কও আপনাদের দেবো। তো আপনি ডেসক্রিপশন থেকে ওই লিঙ্কটাও পাবেন, ওই লিঙ্ক থেকে অবশ্যই কিনলে অনেক সস্তায় পেয়ে যাবেন। বন্ধুরা, এখন আমি এই ব্লুটুথ স্পিকারটার সাথে ফোনটা কানেক্ট করার চেষ্টা করছি। আমি এখন ব্লুটুথটা অন করেছি, ফোনে দেখি অ্যাভেলেবেল ডিভাইসে কি দেখায়। তো বন্ধুরা, সাউন্ড বারটা দেখাচ্ছে আমাকে এখানে। তো আমি এটা কানেক্ট করার চেষ্টা করি, পেয়ারিং করছি, আমি পেয়ারিং করছি, পেয়ার করলাম,
Connected.
Connected বললো। দেখি সাউন্ড কোয়ালিটির কেমন আসছে। কিছু একটা ইউটিউব থেকে চালাই গান টান। আমি স্পটিফাইতে একটা মিউজিক চালালাম, দেখি কেমন সাউন্ড আসছে। দেখতে পেয়েছেন দারুণ আসছে সাউন্ডটা। ফোনের ভলিউম বাড়ালাম, এইখানেও ভলিউমটা বাড়িয়ে দেখি, এটাই হাইয়েস্ট। আচ্ছা, দেখি এবারে অ্যাডভার্টাইজটা শেষ হলো। একটা কেবেলও দিয়েছে, এটা কিন্তু টাইপ সি নয়, এটাই আগেকার দিনে যেরকম কেবেল হতো না চার্জের, ওরকম কেবেল। তো আমি এটাকে এইখানে কানেক্ট করব, এটা ঢুকিয়ে দিলাম। এবারে আমি চার্জারের সাথে এটা কানেক্ট করে দেবো। তো এটা চার্জ হচ্ছে, এই লাল আলোটা দেখে বুঝবেন যে চার্জ হচ্ছে, ঠিক আছে। তো এটা চার্জ হচ্ছে এখন। যতক্ষণ এটা চার্জ হয় ততক্ষণ আমরা দেখে নিই আরও কয়েকটা জিনিস এটার ব্যাপারে। তো বন্ধুরা, এর ফিচারগুলো আমরা দেখে নিই। যেমন ছবিতে দেখতে পাচ্ছেন এই দু, দু সাইডে কিন্তু দুটো স্পিকার আছে, সেখান থেকে আওয়াজটা আসবে এবং এটা ষোলো ওয়াটের, ঠিক আছে। আট, আট ওয়াট করে করে দুটো হাই পাওয়ার ডুয়াল স্পিকার, তাই টোটাল ষোলো ওয়াটের। পিছনের যে, যে কটা পোর্ট আছে, যেরকম কন্ট্রোল সিস্টেম আছে, আমি আপনাদের দেখালাম যে একদিক দিয়ে আপনারা ইয়ে চার্জ করতে পারেন, অক্স কেবল দেওয়ার জায়গা আছে, ঠিক আছে। এর সাথে সাথে অন অফ বাটনটা রয়েছে এবং ইয়েরও জায়গা রয়েছে, কি বলে যেটা, এখানে যেটা রয়েছে না মেমোরি কার্ড, মেমোরি কার্ড দেওয়ারও জায়গা আছে। তো এই সমস্ত জিনিসগুলোই কিন্তু আছে। ব্লুটুথ ভার্সন এটার হচ্ছে ফাইভ ডট ও, ঠিক আছে। তো এটার মাল্টিপল কানেক্টিভিটি মোডসও অ্যাভেলেবেল আছে বন্ধুরা। বন্ধুরা, এর যে লেন্থটা আছে এটা হচ্ছে ষাট, ষাট সেন্টিমিটার মতো লম্বা, ঠিক আছে। এটা প্রস্থ যেটা আছে সেটা হচ্ছে প্রায় দশ সেন্টিমিটার মতো। আর এই যে নিচে যে থিকনেস এটা রয়েছে ষাট সেন্টিমিটার। এটা অত্যন্তই লাইট ওয়েট, এটার ওজন মাত্র ছশো চল্লিশ গ্রাম মতো, মানে খুবই হালকা, খুব একটা বেশি ইয়ে ভারী নয়। তো এটা আপনি খুব সহজেই ক্যারি করতে পারবেন। এটাকে আপনি কেবল দিয়েও কানেক্ট করতে পারেন, ব্লুটুথ দিয়েও কানেক্ট করতে পারেন, ইউএসবি দিয়েও কানেক্ট করতে পারেন। তো এই তিনটা টাইপের কানেকশান এর মধ্যে আছে। এর সাথে সাথে আপনি এইটাকে ল্যাপটপের সাথে, টিভির সাথে, মোবাইলের সাথে কানেক্ট করতে পারেন, মানে যে কোনো ডিভাইসের সাথে আপনি এটা কানেক্ট করতে পারবেন। তো টিভির থেকে যদি শুনতে চান, টিভির সাথে এটাকে কানেক্ট করে কিন্তু অবশ্যই শুনতে পারবেন। এখানে যে মোড বাটনটা আছে, চাইলে আপনি ওই মোড বাটনটা টিপে টিপে কালার মোডটাও খুব সুন্দরভাবে চেঞ্জ করতে পারবেন। দেখুন আমি কি সুন্দর চেঞ্জ করছি। বাচ্চাদের সাথে এটা নিয়ে খেলার জন্য দারুণ ব্যাপার একটা, কারণ আমার মেয়ের তো খুব ভালো লেগেছে এটা। এই যে প্রত্যেকটা কালার এরকম সুন্দর চেঞ্জ হচ্ছে, এটা যেমনি দেখতে সব কালার মিক্স করে আসছে, এরকম একটা একটা করে মোড চেঞ্জ করা যাবে। মোডটা আপনি অফও রাখতে পারেন, আবার চাইলে মোডগুলো চেঞ্জ করে করেও দেখতে পারেন, যেটা আপনার পছন্দ হয়।
তো ওভারঅল পাঁচশো টাকার নিচেই প্রোডাক্টটা পেয়ে আমি খুবই খুশি। এখন কিন্তু বন্ধুরা প্রাইস বেড়ে গিয়ে প্রায় আটশো টাকা হয়ে গেছে। আপনারা একটু নজর দিয়ে রাখবেন, যখনই ডিলসটা আসবে তখনই কিনে নেবেন এটা। যখন পাঁচশো টাকা নিচে হবে ডিলসটা আসবে তখনই কিনে নেবেন। আর লিঙ্কটা আমি দিয়েই দিচ্ছি ডেসক্রিপশন সেকশানে, আমার দেওয়া লিঙ্কে গেলেই কিন্তু আপনি এই রিফারবিশ প্রোডাক্টটা পাবেন। এমনি যদি খোঁজেন তাহলে হয়তো আপনাকে ব্র্যান্ড নিউ প্রোডাক্টটা দেখাবে, যেটা কিন্তু অনেক দাম বেশি হবে। আমি যে লিঙ্কটা দিলাম এই লিঙ্কটাই একমাত্র রিফারবিশডের লিঙ্ক, যেটা কিন্তু আপনাকে অনেক কম দামে দেখাবে। রিফারবিশ মানে কিন্তু ব্র্যান্ড নিউ নয়, এটা রিফারবিশ মানে হচ্ছে কেউ কিনেছিল, ফেরত দিয়ে দিয়েছে, কোনো কারণে পছন্দ হয়নি, অ্যামাজনকে ফেরত দিয়েছে, অ্যামাজন ওটাকে আবার বিক্রি করছে, মানে সিল প্যাক নয়, এটাকে সিল খোলা হয়েছে এরকম প্যাক, ঠিক আছে। কিন্তু এগুলো কিন্তু একেবারেই অ্যামাজন টেস্ট করে দেয়, তাই চিন্তার কিছু নেই। আর যদি কোনোভাবে কোনো খারাপ বেরোয় সেটাকেও আপনি অ্যামাজনকে রিটার্ন করে দিতে পারবেন। এটা যখনই আসবে তখনই টেস্ট করে নেবেন। আমারটাও আগে একটা এসেছিলো, সেটা একটু ডিসপিউট ছিল, আমি টেস্ট করে সঙ্গে সঙ্গে ফেরত দিয়েছি, তারপরে অ্যামাজনটা রিপ্লেস কপি আমাকে দিয়েছে। তো এটা এখন খুব ভালো চলছে এবং আমি এটা খুব খুশি। তো thank you বন্ধুরা ভিডিওটা পুরো দেখার জন্য, এবং যদি আপনাদের আমাদের ভিডিও পছন্দ হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। আপনাদের সাথে দেখা হবে আরেকটা খুব সুন্দর ভিডিওয়, ততক্ষণ অবধি বাই বাই। বন্ধুরা যদি কোনো কোশ্চেন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করুন, আমি সমস্ত কমেন্টের উত্তর দিই। তো দেখা হবে অন্য একটা ভিডিওয়, ততক্ষণ ভালো থাকবেন সবাই।